এবং কিভাবে খুব দ্রুত 2 থেকে 3 মাসের ভিতরে সেই লসগুলোকে রিকভার করে আবার মার্কেটে লিড করতেছি, এই ধরনের secret tips and tricks share করেছি। আপনি যদি মনে করেন অনলাইন ব্যবসা মানে ফেসবুকে একটা পেজ খুলে ডলার দিয়ে বুস্ট করা এবং পরদিন থেকেই কোটি কোটি টাকার সেলস জেনারেট করা, তাহলে আমি বলবো আপনি বোকার রাজ্যে আসেন। 2026-এ যদি আপনি এই মাইন্ডসেট নিয়ে আগাতে থাকেন, তাহলে আমি এইটুকু শিওর দিয়ে বলতে পারি, আর যাই করেন আপনার বিজনেস আপনি গ্রো করতে পারবেন না। আমি Nasrul Ahsan Nayem, এটাই আমার ছোট্ট পরিচয়, বুনন ফেব্রিক্সের ফাউন্ডার এবং সিইও। তো আমি আসলে ফেসবুক অ্যাডস এবং ফেসবুক মার্কেটিং নিয়ে কাজ করতেছি গত 3 বছর ধরে এবং অনলাইনে বিজনেস করতেছি এবং আলহামদুলিল্লাহ এই ফেসবুককে ব্যবহার করে আমার অনলাইন বিজনেসগুলো আমি কয়েক কোটি টাকার সেলস জেনারেট করেছি এবং একটা ব্র্যান্ডে রূপান্তরিত করেছি। তো আমি এখন আপনাদের স্ক্রিনে নিয়ে যাব এবং স্ক্রিনে দেখাবো আমাদের অ্যাড অ্যাকাউন্টের কিছু রেজাল্ট।
আমি আপনাদের দেখাচ্ছি আমাদের একটা অ্যাড অ্যাকাউন্টের রেজাল্ট, যেটা হচ্ছে 21 অক্টোবর 2025। তো হচ্ছে স্ক্রিনে যেটা আমরা দেখাচ্ছি, আমাদের এই অ্যাড অ্যাকাউন্টে আপনারা দেখতে পারতেছেন খুব ভালো পরিমাণ ডলার আমরা 21 অক্টোবর স্পেন্ড করেছি। তো ক্যাম্পেইন রেজাল্টগুলো যদি আমি দেখাই, যেমন এই ক্যাম্পেইনটা $79 স্পেন্ড হয়েছে এবং হচ্ছে রেজাল্ট এসেছে 77টা। প্রত্যেকটা অর্ডারে আমাদের খরচ হয়েছে $1.03 করে এবং অর্ডার এসেছে 77টা। এরপরের ক্যাম্পেইনটাও যদি আমি দেখাই, ক্যাম্পেইনটায় আমাদের স্পেন্ড হয়েছে $74 এবং পার পারচেসে খরচ হয়েছে $1 পার্সেন্ট করে এবং এই ক্যাম্পেইনটা থেকেও 71টা অর্ডার আমরা পেয়েছি।
দেখেন যত দিন যাচ্ছে ফেসবুকের আসলে আপনার অ্যাড কস্ট বেড়েই যাচ্ছে এবং যত দিন যাবে এটা বাড়তেই থাকবে। তো আপনি যদি আসলে ফেসবুক অ্যাডকে একটি বিনিয়োগ হিসাবে ব্যবহার করে সর্বোচ্চ রেজাল্ট আনতে চান, এখানে আপনার অনেক সিক্রেট ব্যবহার করতে হবে, আপনার স্ট্রং ব্র্যান্ডিং দরকার হবে, আপনার কোম্পানির, আপনার কাস্টমার সাপোর্ট, আপনার প্রোডাক্ট কোয়ালিটি সবকিছু মেনটেন করতে হবে। তো একজন নতুন উদ্যোক্তার পক্ষে এত কিছু একসাথে কিন্তু জানা সম্ভব হয় না, যেটা সম্ভব হয়নি আমার পক্ষেও। প্রতিবার লক্ষ লক্ষ টাকা লস করে এরপরে আমি শিখেছি আসলে কিভাবে বেটার কাস্টমার সাপোর্ট দেওয়া যায় এবং কিভাবে একজন কাস্টমারকে কনভার্ট করা যায়, একটা সফল ই-কমার্স এফ কমার্স ব্যবসা তৈরি করা যায়। তো আমার এই ফেলিয়ার থেকে লার্ন করে আমি আবার যখন কয়েক মাসই রিকভার করে সাকসেস করেছি, এরপরে কয়েক বছর ধরে বিজনেস করেছি এবং আমার সেই অভিজ্ঞতা থেকে আমি হচ্ছে আপনাদের জন্য লিখেছি একটি ebook, the F commerce market leader Bangladesh. এই ইবুকে আমি যেসব ভুল করেছি এবং যেসব জায়গায় ভুল করে লসের সম্মুখীন হয়েছি এবং কিভাবে খুব দ্রুত 2 থেকে 3 মাসের ভিতরে সেই লসগুলোকে রিকভার করে আবার মার্কেটে লিড করতেছি, এই ধরনের secret tips and tricks share করেছি। তো আপনারা যারা নতুন ব্যবসা শুরু করেছেন অথবা করতে চাচ্ছেন অথবা ব্যবসা শুরু করে বিভিন্ন প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছেন, তারা কিন্তু আমার এই ইবুকটি পারচেস করতে পারেন এবং পড়তে পারেন। আমি এইটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি এই ইবুকটি আপনার জন্য হবে সর্বোচ্চ ভ্যালু দেওয়ার একটি ইবুক হবে এবং আমি আশা করি এই ইবুকটি পড়ে আপনি আপনার বিজনেসকে আরো বেশি গ্রো করতে পারবেন।